নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালে শ্রী madan guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 20 তারিখ এবং জুলাই মাসের 5 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টায় এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। আজ দশমী তিথি থাকবে সন্ধ্যা 6টা 44 মিনিট পর্যন্ত। সাতী নক্ষত্র থাকবে রাত্রি 8টা 26 মিনিট। সিদ্ধি যোগ রাত্রি 9টা 56। তৈতিলকরণ প্রাপ্ত অর্থাৎ সকাল 5টা 44 পরে গড়করণ, সন্ধ্যা 6টা 44 গতি বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ, মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ অষ্টোত্তরী, বুধের ও বিংশস্তরী রাহুর দশা থাকবে। রাত্রি 8টা 26 গতি রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। মৃত্যে একপাদ দোষ, রাত্রি 8টা 26 গতি ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে উত্তরে, সন্ধ্যা 6টা 44 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 41 মধ্যে ও 1টা 22 গতে, 3টা 3 মধ্যে ও 4টা 43 গতে 6টা 23 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 43 মধ্যে ও 3টা 41 গতে 5টা 1 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ, দিবা 3টা 8 গতে উত্তরে পশ্চিমেও নিষেধ। সন্ধ্যা 6টা 44 গতে পূর্ণযাত্রা নাই। রাত্রি 7টা 43 গতে পূর্ণযাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি 8টা 26 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, বিবাহ রাত্রি 7টা 43 গতে 8টা 26 মধ্যে মকর লগ্নে সুত হিবুক যোগে বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সবিগুণ। স্বার্থ ও উৎকল মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথ বহুদা যাত্রা উৎকল সন্ধ্যা 6টা 44 মধ্যে মন্বতরা স্নানাদি। বিপ্লবী নায়ক রবীন্দ্র কুমার ঘোষের জন্মদিবস 5ই জুলাই। আজকের মহেন্দ্র যোগ থাকবে দিন 5টা 57 মিনিট মধ্যে ও 9টা 30 গতে 1টা 29 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিন 3টা 42 গতি 6টা 23 মধ্যে এবং রাত্রি 7টা 4 গতে 7টা 47 মধ্যে ও 11টা 21 গতে 1টা 30 মধ্যে ও 2টা 55 গতে 5টা 1 মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির শান্তি, বৃষ রাশির হয়রানি, মিথুন রাশির উৎসাহ, কর্কট রাশির সততার জন্য ক্ষতি, সিংহ রাশির শুভ, কন্যা রাশির অশুভ, তুলা রাশির শুভ, বৃশ্চিক রাশির শান্তি, ধনু রাশির বাধা, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির ব্যাধি, মীন রাশির অর্থলাভ।